সবশেষ আবিষ্কার হওয়া গ্রহের নাম এইচডি দশ আটানব্বই তেত্রিশ বি। এটির আকার নেপচুনের মতো। এছাড়া আরও দুটি গ্রহের খোঁজ পাওয়া গেছে, যেগুলোর বেশিরভাগই অংশের পানি রয়েছে বলে ধারণা করা হয়। সৌরজগতের বাইরে গত বছর প্রায় আড়াইশো নতুন গ্রহের খোঁজ পেয়েছেন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা। সংস্থাটির পাঠানো জেমস ওয়েব টেলিস্কোপ এইসব নতুন গ্রহের খোঁজ দিয়েছে। এ নিয়ে এক টুইটে নাসার পক্ষ থেকে বলা হয়, চলতি বছরের শুরুতেই সৌরজগতের বাইরে গ্রহের সংখ্যা ছিল পাঁচ হাজারটি। তবে বছর শেষে এই সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশটিতে। এর মধ্যে চার শতাংশ গ্রহ পৃথিবী ও মঙ্গলের মতো। নতুন বছর কি নিয়ে আসবে আরও গ্রহ? নাসা জানিয়েছে, এইসব এক্সপ্ল্যানেটে পৃথিবীর মতো ছোট রুক্ষ পাথুরে পরিবেশ লক্ষ্য করা যায়। অনেক এক্সপ্ল্যানেটের আয়তন আমাদের পৃথিবীর তুলনায় কয়েক গুণ বড়। তাদের আবার বলা হয় সুপার আর্থ। সবশেষ আবিষ্কার হওয়া এক্সপ্ল্যানেটের নাম এইচডি দশ আটানব্বই তেত্রিশ বি। এটির আকার নেপচুনের মতো। এছাড়া আরও দুটি এক্সপ্ল্যানেটের খোঁজ পাওয়া গেছে, যেগুলোর বেশিরভাগ অংশে পানি রয়েছে বলে ধারণা করা হয়।